দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, বলেন ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠিক? ও যত বড় শিক্ষিত হোক, কলমের খোসা দিয়ে টাকা কামাইছে, ওর পুরা বডিটা হারাম, ও সন্তান যা হবে সব হারাম। এর দ্বারা ইসলামের বেশি ক্ষতি হবে, কারণ সন্তানকে খাওয়াইছে হারাম, ওর রক্ত হয়েছে হারাম, ওর রক্ত থেকে যে নুতফা হয়েছে এটা হয়েছে হারাম, পুরা সন্তানটাই হারাম। এটার দ্বারা হবে হারাম সন্তান দিয়া ইসলামের ক্ষতি ছাড়া লাভ হবে না। লাস্ট পর্যায়ে কবে যে তুই আমার পিতা না, দূরে সর, টাকাটা সব দিয়ে দে, এই একবার ফায়ার করে দিয়ে দেবো, সব সম্পদ আমার নামে লিখে দে, তাতে ঐশীর মতো হয়ে যাবে। ঠিক না বে ঠিক? চেনেননি ঐশীরে? চেনেন? হ্যাঁ, আজকের আলোচনা কেন এলোমেলো হয়ে গেছে, ঐশীর মতো হবে। কারণ ঐশীকে আস্তে আস্তে উড়াইছে বাপ মায়, উড়াইতে উড়াইতে যখন লাস্ট ফিনিশিং, এখন আর নেশা খাওয়ার মতো টাকা পয়সা নাই, লাস্ট বাপকে যা বলতে যে এত টাকা দাও, না দিলে কিন্তু জবাই দেয় নাই, জবাই করে ফেলছে। ঠিক না? কারণ কি? কারণ হলো ও হারাম খাইতো, হারাম ইনকাম করত, সন্তানটা হারাম সন্তান হয়েছে, যার কারণে এই সন্তান দ্বারা বাপকে জবাই করবে না স্যালুট করবে। এখনো তো পোলারে বিয়ে করামু, বাপের সামনে চোখ চোখের দিকে জীবনেও মানে চোখের দিকে তাকায় কথা বলতে পারি না, কথা বলতে হলে পায়ের দিকে তাকায় কথা বলতে। কারণ কি? কারণ কি? কারণ কি? কারণ হলো কামাইছে হালাল, অনেক কষ্টের বিনিময়ে মাথার ঘাম পায়ে ফেলে পাঁচশো কামায়া নিয়ে আসিয়া নিজে না খায়া সন্তানকে খাওয়াইছে, যার কারণে সন্তান এই কষ্টটা দেখছে, বুঝছে, দেওয়া যাবে না। কারণ কি? এই মা বাবা হলো আমার জান্নাতের চাবিকাঠি। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর রাসূল বলেন, এই দুনিয়ার মানুষেরা যদি জান্নাতকে নিতে চাও, দুনিয়াতেই জান্নাতটা রয়ে গেছে, পারলে দখল করে নাও, রেজিস্ট্রি করে নাও। কয় কেমনে? কয় মা বাবার খেদমত করো, মা বাবার তাজিম করো, মা বাবার সম্মান করো, মা বাবার ইজ্জত করো, তো আল্লাহ তাআলা খুশি হয়ে তোমার জন্য জান্নাত একদম তোমার নামে পুরা রেজিস্ট্রি হয়ে যাবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য ভাই পাগল ছাগলের কাছে যাওয়া যাবে না, যাওয়া যাবে কি? আর হারাম খাবেন না। এবার হাবিব বলতেছেন, বলতেছেন জিবরিল এর পরে কত দূর? আরো অনেক দূরের পথ। কলম পর্যন্ত মনে হয় রেখেছিলাম কলম, এই কলমটা আপনার আমার তকদির লিখেছে, গোটা জগতের তকদির লিখেছে, গোটা দুনিয়ার তকদির লিখেছে, সমস্ত মাখলুকের তকদির লিখেছে। এই মুসলমান আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, তাহলে তোমার কি হবে? তোমার মৃত্যুটা কোথায় হবে ওই দিন লেখা লেখা হয়ে গেছে। তোমার খানাটা কোথায় হবে ওই দিন লেখা হয়ে গেছে। তোমার কবরটা কোথায় হবে এটাও লেখা হয়ে গেছে। তোমার মৃত্যুটা নদীতে পইরা হবে না, অ্যাক্সিডেন্টে হবে না, স্বাভাবিক হবে না, তোমাকে কেউ শহীদ করে দিবে, এটাও লেখা হয়ে গেছে। তবে এই লেখাগুলোর আমলে নিয়ে আসতে হলে শহীদের মৃত্যুর জন্য দোয়া করতে হবে, ঠিক না ঠিক? সব লেখা হয়ে গেছে সেই দিন যেদিন আল্লাহ তাআলা কলমকে লিখতে বলেছিল, পুরা তকদির লেখা হয়ে গেছে। আপনি কতদিন দুনিয়ায় থাকবেন এটাও লেখা হয়ে গেছে। আপনি কতদিন পর্যন্ত সুস্থ থাকবেন এটাও লেখা হয়েছে। আপনি কবে অসুস্থ হবেন এটাও লেখা হয়েছে। তবে অসুস্থতার জন্য, সুস্থতার জন্য, অসুস্থতার থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আপনাকে দোয়া করতে হবে। যদি আপনি দোয়া করেন আর আমল করে দোয়া করেন তো আল্লাহ খুশি হয়ে যাবে, হয়তো ওই বিপদ থেকে আপনাকে আল্লাহ হেফাজত করে দেবে। এটাই হলো সিস্টেম। হায়াত বাড়বে না, হায়াতে আল্লাহ বরকত দিবেন, সুস্থতা দিবেন। কথা বলুন, আপনার লিমিট ক্রস করবে না, লিমিট মতোই থাকবেন, কিন্তু নেক হায়াতের অল্প হায়াত যেটুকু হায়াত পাবেন এর মধ্যে আপনি বেশি থেকে বেশি করে আর আমল করতে পারবেন। আর আমল যত বেশি হবে তো জান্নাতের সার্টিফিকেটটা তত মজবুত হবে। আমাল সে বনতে হি এ জন্নত ভি জাহান্নাম, ए खाक फितरत में न नारी है न नूरी, ए खाक फितरत में न नारी है न नूरी, बेगैर जो आमल हो इखलास तकवा, बर्बाद तेरे जिंदगी आई होश नजर माद, बर्बाद तेरे जिंदगी आई होश नजर माद। আমল যদি মজবুত করতে পারো, বেশি থেকে বেশি করে যদি আমল করতে পারো, আমল দ্বারা যদি জীবনটা বানাইতে পারো এ মুসলমান, তাহলে তোমার জন্য আল্লাহ তাআলা একটা জান্নাত রেখে দিয়েছে, যেই জান্নাতটার নাম হলো জান্নাতুল ফিরদাউস।
জান্নাতুল ফিরদাউস আপনার জন্য আল্লাহ একদম রেডি করে রেখে দিয়েছেন, এটাতে আপনি যাইতে পারবেন। মুআজ্জাজ হাজিরিন, এই শরীফুল আখলাক থেকে রাসূল চলে গেলেন একদম আল্লাহর বাড়ি। আও আদনা, ধনুকের মাথা ধনুকের রশির মধ্যে এভাবে ধরলে, তাফসীরের মধ্যে আছে, ধনুকের রশির মধ্যে যে খুঁটিটা দিয়ে এভাবে টান দিলে দুই মাথা যত কাছাকাছি চলে আসে, আল্লাহ আল্লাহর রাসূল তত কাছাকাছি চলে গেছে। আরেকটা riwayate আছে সত্তর হাজার সত্তর হাজার পর্দার ভিতরে রসুলের সাথে আল্লাহর কথোপকথন হয়েছে। আরেকটা riwayate আছে যে আল্লাহ আর রসুল সরাসরি সাক্ষাৎ হয়েছে। কারণ হলো মঙ্গল গ্রহ যদি আল্লাহর রসুল পাড়াই দিতে পারে, আল্লাহর কাছে যাওয়াটা রসুলের কাছে কোনো সাবজেক্টই না, ঠিক না বেঠিক? কারণ ওই যোগ্যতা আর ওই ক্ষমতা, ওই যে যখন ওপেন হার্ট সার্জারি করেছিল জিবরাইল, মিকাইল, ইসরাফিল, তখন এই যোগ্যতাগুলো রসুলের দেহের ভিতরে ঢুকিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে সাক্ষাৎ হলো। এবার আল্লাহর কাছ থেকে চলে আসছেন। আল্লাহ বলতেছে, দোস্ত দোস্তর বাড়িতে যায়, কত কিছু লইয়া যায়, হাদিয়া তোফা। আমার দোস্ত আমার বাড়িতে আসছে, কি নিয়ে আসছে? সুবহানাল্লাহ কবেন না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ একবারে খালি খালি আসি নাই, আমার জবানের কিছু ইবাদত, আমার হাতের কিছু ইবাদত নিয়া, আমার তাকত শরীরের দ্বারা যা ইবাদত করেছি সমস্ত ইবাদতগুলো একত্রিত কইরা আমি আমার আল্লাহর বাড়িতে চলে এসেছি। আল্লাহ এবার খুশি, আল্লাহ খুশি হয়ে গেছেন। আল্লাহ কয়, তাহলে আমার হাবিব আমার বাড়িতে এসেছেন, আমার জন্য হাদিয়া এনেছেন, আমার হাবিবকেও আমি হাদিয়া দিয়ে দিলাম। ও হাবিব নান, যত রহমত বরকত আছে আমি আল্লাহ আপনাকে দান করলাম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহু আকবার বলেন। হাবিব ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনার রহমত বরকত আমি একাই নেব না, না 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 না, একাই নেব না, একাই নেব না। কেমনে নেবেন হাবিব? যেমনে নিলে আপনি খুশি এমনি নিয়ে নেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, আপনার রহমত বরকত আমার উম্মতকে পেছাইয়া আমি গ্রহণ করে নিলাম। হাবিব যাওয়ার সময় কি দিব? ও হাবিব, একটা নিয়ামত, একটা হাদিয়া রেখেছি, লইয়া যান। দুনিয়ায় থাকতে একটা হাদিয়া দিয়েছিলাম, এখন আর একটা হাদিয়া দেব, লইয়া যান। আল্লাহ কি দিবেন দেন। এবার বলতেছে, হাবিব আপনার উম্মতের জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। আল্লাহু আকবার।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, যান যান। আপনার কোন উম্মত যদি এই নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, আস-সালাতুল মি'রাজুল মুমিনিন, আপনাকে আমি আমার বাড়িতে আনার পর আমার সাথে সাক্ষাৎ করাইছি, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যতবার জয় ওয়াক্ত নামাজ পড়বেন আমার আল্লাহর সাথে আপনার উম্মতের সাক্ষাৎ হয়ে যাবে। মেরাজ কি হামারা নবী সব সামাওয়াত नहीं भुला वहाँ नबी हम गुनाहगार उम्मत, नहीं भुला वहाँ नबी हम गुनाहगार उम्मत। शाफी मुशफ़्फ़ा नामे मोहम्मद अहमद, ए ताअत रसूल ना हो तो जिंदगी बर्बाद, ए ताअत रसूल ना हो तो जिंदगी बर्बाद। আল্লাহু আকবার বলেন। কেমন নবীর উম্মত আমরা, আল্লাহর সাথে গেছে দেখা করতে, আল্লাহর বাড়ির মধ্যে আছে, আল্লাহ খুশি হয়ে তাকে বাড়িতে নিয়েছেন, সাক্ষাৎ করেছেন, সেখানে যাওয়ার পরও উম্মতকে ভুললেন না। আর আপনি কেমন কপাল পোড়া উম্মত, যেই উম্মত রসুলের এত ভালোবাসা, এত মহব্বত করে রসুল, সেই উম্মত রসুলের সুন্নতগুলো নষ্ট করে ফেলে, রসুলের তরিকা মতো জীবন চালায় না। তোমার মতো কপাল পোড়া আর নাদান জগতের মধ্যে আর কেউ হতে পারে না, ঠিক না বেঠিক? পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসতেছেন, সময় শেষ, অল্প সামান্য দুই চার মিনিট বলবো কি সময় নেই, অল্প সময়ে শেষ করে দেব। এবার বলতেছেন হাবিব জান, আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দিলাম। হাবিব খুশি হয়ে গেছেন। অন্য নবীর উম্মতদেরকে দুই রাকাত নামাজ দিয়েছে, আর আমার উম্মতকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ খুশি হয়ে দিয়েছে। আল্লাহু আকবার। হাবিব খুশি হয়ে চলে আসতেছেন, আস্তে আস্তে দেখা মুসা পয়গম্বরের সাথে মুসা পয়গম্বর ডাক দিয়া বলেন, আপনি কি আল্লাহর বাড়ি থেকে আসলেন? হক। কি দিল আল্লাহ? আল্লাহ খুশি হয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। সর্বনাশ, আমার উম্মত দুই ওয়াক্ত নামাজ তাই পড়ে নাই, আপনাকে পঞ্চাশ ওয়াক্ত দিয়েছে। উম্মতের খবরটা আমি জানি, জীবনেও পড়বে না। যান যান, আল্লাহর কাছে চলে যান, যা কমায় নিয়ে আসেন। চলে গেছেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত কমাইছেন। আবার আসছে, কয় কয় ওয়াক্ত কমাইছে? কয় পাঁচ ওয়াক্ত কমাইছে। কয় না, চলবে না। আবার যান, যাইতে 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 এভাবে নয় বার গেছেন। কয়বার? নয় বার গেছে, নয় বার। নয় বার যাওয়ার পর এবার বলতেছে মুসা পয়গম্বর বলেন, ও পয়গম্বর, ওয়াক্ত নামাজ এবার দিয়েছেন, কয় কমাইতে কমাইতে পঞ্চাশ থেকে পাঁচ ওয়াক্ত নিয়ে আসছে। কয় পাঁচ ওয়াক্ত পড়বে না, যান তাড়াতাড়ি যান, পাঁচ ওয়াক্ত কমায় নিয়ে আসেন। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, না আমার পক্ষে সম্ভব না, আল্লাহ আমারে দয়া করে মায়া করে বাড়াইয়া দেয়, আর আমি কমাইতে যাই আমারে শরম করে। সুবহানাল্লাহ, আমার শরম করে আমি পারবো না, আমি পাঁচ ওয়াক্ত নিয়ে চলে যাব। কিন্তু জেদ সামলাইতে পারে নাই, আবার পাঠাইছেন, চলে গেছেন। কারণ হলো আপনার আমার নবী তো রহমাতাল লিল আলামিন, নরম তবিয়তের মানুষ ছিলেন। সুবহানাল্লাহ কবেন না? এই কিছু মানুষ আছে জালালি মিজাজ, এমন মিজাজ, বাজারের মধ্যে মাছ বেচায় যারা, তাদের যেমন মিজাজ এমন মিজাজ। এই মুসলমানের মিজাজ এমন হতে পারে না। মুসলমানের মিজাজ হবে তো নরম তবিয়তের মিজাজ, মাধুর্য, নম্র। মাইয়াহরমুর রিফকা ইয়াহরমুল খায়র, যে নম্রতা হতে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত, ঠিক না বেঠিক? রাসূল বলেন, যার নম্রতা নাই, যার ভদ্রতা নাই, সে সমাজের মধ্যে বসবাস করতে পারবে না, সমাজ থেকে তাকে বিতাড়িত করে দেওয়া হয়। আছে না নাই? কিছুদিন আগে একটু বেশি ছিল, পাতি নিতা মাতি নিতা, পেটের মায়ের দুধ খাওয়ার দাঁত পরে নাই, হ্যাঁ গেছে নেতা। কথা কয় না। ছিল কি ছিল না? হ্যাঁ, ওর মুখের মধ্যে যদি চিপ দেওয়া যেত, ওর মায়ের কয় মন কয় সমান দুধ খাইছে, সব গল গল করে বাইর হইতো। ওর নেতা হয়ে গেছে, পকেটে রাখে পিস্তল। ঠিক না বেটি? আছে না নাই? আছে না নাই? তারাই সমাজের মধ্যে আবার ভালো, তারাই সমাজের মধ্যে গুড বয়। কি না না না, ইসলাম এটাকে সমর্থন করে না। সমাজে তো ওই ব্যক্তি গুড বয়, ওই ব্যক্তি সবচেয়ে ভালো যদি তার এক পয়সার সম্পদ না থাকে, কিন্তু সে মসজিদমুখী, আর তার তার মিজাজ হলো মাধুর্য, রসুলের চরিত্রে চরিত্র, রসুলের আখলাকে আখলাক, রসুলের তরিকায় জীবন চালায়, ও হলো সবচেয়ে গুড সন্তান এই সমাজের মধ্যে, ঠিক না বেঠিক? আর যারা পিস্তল চালায় এরাই নাকি গুড, এরাই নাকি ভালো, এদের প্রশংসা শেষ নাই। কত ধরনের প্রশংসা দেখবেন আবার। হ্যাঁ, আছে না নাই? আছে না নাই? আছে আছে আছে, বহুত। হাবিব, পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত দিয়া দিলাম, এরপরও আপনি কমাইতে বলেন। হাবিব, আপনি যদি বলেন আমি কমায়া দেব না, আল্লাহ না, আর কমানো লাগবে না, আমার শরম করে। সুবহানাল্লাহ কর না, আমার শরম করে লাগবে না। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনাকে কমায়া দিলাম, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমায়া দিলাম, পাঁচ ওয়াক্ত দিয়া দিলাম, ও হাবিব, আমি আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমার সন্তান নাই, বিবি নাই, আমি লা শরীক, আমার কোনো শরীক নাই। ও হাবিব, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, পঁয়তাল্লিশ শত মাইনাস করে পাঁচ ওয়াক্ত দিলাম। ও হাবিব, আপনার যদি কোনো উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো করে আদায় করে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব। আ ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমাদ বুয়াদ ফখরুল আউয়ালিন। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে উজু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, চার দোজখ ভয়ঙ্কর, আট বেহেশত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে। ঠিক না বাকি? মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। আল্লাহু আকবার বলেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ, এই যে পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিবে। কে কে নিতে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার হাত নামাইয়েন না, তোমার বান্দাদেরকে কবুল করে নাও। ও আল্লাহ, সবাইকে পাঞ্জাগানা হিসেবে কবুল করে নাও। ওরে মালিক, খাঁটি মুমিন না বানাইয়া অন্ধকার কবরে নিও না। জোরে জোরে বলেন না আমিন। হাত নামান, আল্লাহ কবুল করুক সকলে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সবাইকে কবুল করুক দিনদার হিসাবে, আল্লাহ সবাইকে কবুল করে নোক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।